হুজুর আমার জোরে নামাজটা আদায় করে হুজুরের খাদেমকে ডাক দিয়ে দিয়ে, ও বাবা খাদেম, হুজুরের কাছে দাঁড়িয়ে গেলেন। হুজুর আছে বাবা, হুজুর আমার হুজুর নাই, যা হুজুরটা বানিয়ে আসো, হুজুরটা বানিয়ে নিয়ে, ও বাবা খাদেম একটা কথা বলবো, মরণের আগে কাউকে বলতে পারবে না, মরণের আগে কাউকে শোনাতে পারবে না, হুজুর আমি কাউকে বলবো না, হুজুর আমি কাউকে শোনাবো না। ও বাবা খাদেম, আজকে আসরের নামাজ আল্লাহর কাবা শরীফে গিয়ে আদায় করব, তুমি কি আমার সাথে যাবে বাবা? তুমি কি আমার সঙ্গী হবে বাবা? আল্লাহর হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ খাদেম হুজুরকে জানিয়ে দিয়ে, হুজুর আমি যাব হুজুর, হুজুর আমি যাব হুজুর। আল্লাহর হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিয়ে, ও বাবা খাদেম, আমি জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমার হাতটাকে ধরো বাবা, হুজুরের হাতটাকে ধরে নিয়ে চোখ দুটি বন্ধ করো, চোখ দুটি বন্ধ করে নিয়ে আমি জালালউদ্দিন আমার সাথে সাথে 27 কদম হেঁটে হেঁটে চলো, 27 কদম হেঁটে হেঁটে চলো, 27 কদম হেঁটে হেঁটে গেলেন। ও বাবা খাদেম, চোখ দুটি খোলো বাবা, চোখ দুটি খোলো বাবা, চোখ দুটি খুলে দেখেছে আল্লাহ পাকের কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছে। জোরে বলা গেল না? 27 কদম হেঁটে গিয়ে দেখছে আল্লাহর কাবা শরীফের সামনে দাঁড়িয়ে। জোরে বলো। কাবা শরীফ তওয়াফ করলে, জমজম শরীফ পান করে আসরের নামাজ পড়ে বলছে, একটু চতুর্দিকে ঘুরে ঘুরে দেখো আমাদের এলাকায় কত পরিচিত লোক আছে, তাদের সাথে যাবে না আমার সাথেই যাবে? হুজুর আমি আপনার সাথেই যাব। হুজুর আমি ওনাদের সাথে যাব না, আমি আপনার সঙ্গে যাব। হুজুর বললেন তাহলে আমার হাতটা ধরো। হুজুরের হাত ধরলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বললেন 7 কদম আমার সাথে হাঁটো, 7 পা। 7 কদম হেঁটে হেঁটে গিয়ে বলে চোখ খোলো, চোখ খুলে দিচ্ছে আল্লাহ পাকের হুকুম, বাড়ির মানুষ যেখানে মানুষ সেখানে বাড়িতে ফিরেই দাঁড়িয়ে আছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এত বড় দরজা আল্লাহ ওনাকে নিয়ামত দিয়েছে। তাফসিরে জালালাইন শরীফের 15 পারা তাফসীরটা মাত্র 40 দিনে লিখেছে, 40 দিন, মাত্র 40 দিনে লিখেছে। আমরা 40 দিনে শেষ করতে পারবো না ঠিক মতন পড়লে, উনি লিখেছে খালি 40 দিনে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। উনি একটা কিতাব লিখেছে আল ইতকান ফি উলুমিল কুরআন, সাবাবে আয়াতের নুজুল, কোন আয়াতটা কেন আল্লাহ নাযিল করলেন। কোরআন শরীফ সূরা আনফাল 33 নম্বর আয়াত। কাফেররা বলছে সাহাবাদের, নবী যদি সত্য হয় তো আল্লাহকে বলতে বল না কেমন গজব দেয় দেখি। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত ওই পরিপ্রেক্ষিতে নাযিল করে বলে দিলেন, হাবিব ওমা কানাল্লাহু ইউআযযিবুহুম ওয়া আনতা ফীহি। হাবিব, যেখানে আপনি থাকবেন আমি আল্লাহ আপনার খাতিরে ওখানে গজবই দেব না। জোরে বলবেন না। কাফেররা বলছে নবী সত্য হলে বন্যা আল্লাহকে গজব দিতে, আর আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে বলছে হাবিব, যেখানে আপনি থাকবেন ওখানে গজব হবে না। কেন? আল্লাহ যে আমাদের নবীকে রাহমাতাল লিল আলামিন করে দিয়েছে। জোরে বলো, এতটাই নবী রহমতের নবী। আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, ভগিনা, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামতের আগে ঈমান আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ কেন করবে? আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ কেন করবে? ও রব্বি আল্লাহ পাক, আমি ঈমান আমার জায়গাটা খোদা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আমি ঈমান আমার আশ্রয় খানা খোদা। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন হাদিস শরীফের রাবী। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি। ও ঈমান আল্লাহ মদিনা শরীফে ফিরিয়ে দেবে, মদিনা শরীফে পাঠিয়ে দেবে। কামা তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা, কামা তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা। সাপ যেমন তার গর্তে ফিরে যায়, সাপ যেমন তার গর্তে ফিরে আসে, ঈমান আল্লাহ মদিনা শরীফে পাঠিয়ে দেবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নবী বলে কিয়ামতের আগে ঈমান আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, ঈমান দুনিয়া ধ্বংসের আগে ধ্বংস হবে না, হবে না। কি বলে? কে আসবে কিয়ামতের আগে? দাজ্জাল, কাফের, জাহান্নামী। চোখ চোখ কটা চোখ বলে আমার আলোচনা কষ্ট নিচ্ছেন আপনারা, ভাষায় রাগ করলেন আপনারা। আমি তো কাউকে দুঃখ দিতে আসিনি, মনে হয় কাউকে দুটো নোংরা শব্দ চয়ন করেছি না, এটা আমার জন্য কাম্য না, এটা আমার জন্য কাম্য না।
এখন তো বেশিরভাগ ওয়াজের মাহফিলে গাল শুরু হয়ে গেল, এগুলো কষ্ট দেয়। ওয়াজের মাহফিলে সম্মান, মর্যাদা, ভালোবাসা এগুলো নষ্ট হয়ে যায়। কেন গাল দিলেন? আমি খারাপ নাই, আমার কথা বললেন নাই বললেন, তা বলে গালি দিলেন। ওলামাদের জবানে গালি এগুলো শোভা পায় না। বলে ঠিক না ভুল বলছি? বলে গাল তো মানুষ ক্লাবে গেলে শুনতে পায়, গাল তো মানুষ মাচায় গেলে শুনতে পায়। চায়ের দোকানে অনেকক্ষণ বসলে কিছু কিছু লোক এসে গালি দিয়ে দেয়। হাটে বাজারে অনেকক্ষণ থাকলে কিছু কিছু লোকের জবানি শব্দ কানে চলে আসে। তাস খেলে যেখানে বিকালে বসে গোল করে ঘিরে, ওখানে গেলে গান শুনতে পাবে। মদ যেখানে খায় ওখানে গেলে কি সুন্দর বিদেশি গাল শুনবে। জলসা মাহফিলে যদি গাল হয়, এটা আশা করা যায়। আপনারা যদি এখানে এসে ওলামাদের জবান থেকে গাল শোনেন, ভদ্র শিখবেন কার থেকে, নবীর আদর্শ নেবেন কাদের থেকে? বলেন ঠিক না? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওটা কারা যে আলেমগুলো গালি দেয় না, ওনাদের মুখের দিকে দেখবেন না, এগুলো উচিত না। সানাউল্লাহ সিদ্দিকীকে ভালো নাই লাগতে পারে আপনার, গালি দিয়ে দিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওলামাদের কাছ থেকে কোনো শোভা পায় না। আল্লাহ কোন বুঝার তৌফিক দান করে, বলুন আমিন। এই জন্য তো দিন দিন জলসা মাহফিলের গুরুত্ব কমে যাচ্ছে। মুরব্বী চাচাগুলো বসে আছে, ছোট হুজুরের ওয়াজ শোনেন না আপনারা? সামনে থেকে বসে শুনেছেন, কি ঠিক না ভুল বলছি? পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ নওয়ারাল্লাহ মারকাত, আল্লাহ হুজুরের কবরটা নূর আল্লাহ নূর করে দেয়, বলুন আমিন। হুজুর ওয়াজ শোনেন না আপনারা? সামনে বসে শুনেছেন। পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ নওয়ারাল্লাহ মারকাত, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আল্লাহ নূর করে দেয়, বলুন আমিন। হুজুরের ওয়াজ শোনেন না আপনারা? কাছে বসে শুনেছেন। আমার মুরব্বী হুজুর অনেক চলে গেলেন, তানাদের ওয়াজ শোনেন না? আজও আমার মুরব্বীদের ওয়াজে বসেন। আমার আব্বা হুজুর আগামী কালকে তো করলুগাছা আসবে, বড় জলসা করলুগাছা হুজুর না হলে ওয়াজ হবে না। হুজুর কেবলাকে আপনার জান দিয়ে ভালোবাসে। ওয়াজ শুনতে লোক ছোটে না, রাত 3টের সময় হুজুরের মুখ দেখতে লোক ছোটে। খালি কাছে গিয়ে বসলে জান ঠান্ডা হয়। বলুন আলহামদুলিল্লাহ। ইজা রুযিকুল্লাহ, ইজা রুযিকুল্লাহ, যখন আল্লাহ ওয়ালাদের চেহারা দেখবে আল্লাহ ইয়াদ হয়ে যাবে। জোরে বলো, জোরে বলা যাবে না? হুজুর কেবলাদের কাছে বসলে আমাদের জানটা ঠান্ডা হয়ে যায়। তারা হলে আহলে তাসাউফ, তারা হলে আহলে তাসাউফ, তারা হলে তাসাউফের মানুষ। বলুন সুবহানাল্লাহ। এত মধুর্য, এত ভালোবাসা, তাদের কথায় যে এত মধু আছে, দুটো কথা শুনলে আমাদের অন্তর ঠান্ডা হয়, ঠিক না? খবরদার এগুলো করতে নাই। ওলামারা যদি এমন করেন তাহলে সমাজ আর যাবে কোথায়?
আমি উভয়কে বলি, সবাইকে বলি, আমি নিজেকেও বলি, যদি কেউ কুফরিয়াত কথা বলে তাকে কাফের বলেন আপনি, গাল দিয়ে না, শরীয়তের দলিল দিয়ে তাকে কাফের বলেন। কেউ যদি কুফরি করে থাকে গালি দিচ্ছেন কেন? এগুলো তো আমাদের ঠিক হচ্ছে না। বাব্বাটা কাঁধে কাঁধে মিলিয়ে বসে শুনছেন, এখানে যদি ওলামাটা নোংরা শব্দ চয়ন করে বলেন, ওদের মাহফিলে যদি বাব্বাটা কাঁধে কাঁধে না বসে শুনতে পারেন, আর কি সিনেমা হলে গিয়ে কাঁধে কাঁধে মিলিয়ে সিনেমা দেখবে? নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের নবী সরকারে তো আলাম বলছেন, কিয়ামতের আগে দাজ্জাল বার হবে কাফের জাহান্নামী, চোখ হবে একটা জাহান্নামী কাফের। গোটা পৃথিবীটা 40 দিনে ঘুরে ফেলবে, পৃথিবীর দু জায়গায় ঢুকতে পারবে, আল্লাহর তরফ থেকে বর্ডার হয়ে যাবে, আল্লাহ পাকের তরফ থেকে বর্ডার গার্ড হয়ে গেল, গার্ড। একটা হচ্ছে মক্কা শরীফ আর একটা হচ্ছে মদিনা শরীফ, এই দু জায়গায় দাজ্জাল ঢুকতে পারবে না। জোরে বলো, বর্ডার আল্লাহর তরফ থেকে গার্ড হয়ে গেল।